কি ব্যাপার ইউসুফ, তুমি এখানে কি করছো?
না ভাবি, মানে আমি মাত্র আইছি, আসার পরে রুমে গেছি, রুমে যা দেখছি রুমে কোনো লোক নাই, ভাবলাম আপনি এখানে আছেন তাই আসি।
আশ্চর্য, রুমে লোক নাই দেখে তুমি সরাসরি আমার গোসলখানায় চলে আসবা, এটা কেমন ধরনের আচরণ ইউসুফ? বুঝলাম না কিছু। রুমে লোক নাই, তুমি রুমে বসে থাকতা।
দেখেন ভাবি, গলা নামায় কথা কন, আপনি ভুলে যায় না যে বাসায় আছেন এই বাসাটা আমাগো, আপনাদের আশ্রয় দিছি, এখানে চিরদিনের জন্য লেখা দিই নাই। শোনেন, আমি তো আজকে দেখছি, আমারে যদি খুশি না করেন তাহলে আজকের মধ্যেই বাসা ছাড়তে হইব।
তার মানে তো তুমি কি বলতেছো এগুলো? আজকে তোমার খুশি করতে হবে মানেটা কি?
হ্যাঁ, ভালোভাবে বলতেছি, আমি তো ঘুরে পেশায় কথা বলতেছি না, বাংলা ভাবেই বলতেছি। যে বাসায় আছেন, যদি আমি প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে নিতাম তাহলে কিন্তু প্রায় দুই লাখ টাকার উপরে আসতো, সেই টাকাগুলো কিন্তু নেই না। তো দেখেন, আমি তো তেমন কিছু চাই নাই, স্বার্থ মানুষ কয় না, কিছু পেতে হলে কিছু দিতে হয়, তো তেমন তো কিছু চাই নাই। একদিন না হয় আমি একটু আমার খুশি করতে গেছি, তাছাড়া ভাই তো আর বাসায় নাই, আপনারও শারীরিক চাহিদাটা মিটে গেল, আমারও কাজটা হয়ে গেল, এই আর কি।
কিন্তু তোমার ভাইজান যদি চলে এসে দেখে তাহলে সমস্যা হয়ে যাবে।
ভাইজান জানবো না, কারণ ভাইজান অফিসের কাজে ব্যস্ত আছে, এখন তো পুরা বাসা ফাঁকা। ভাবি আর নিষেধ করে না, চলো না, বিনিময়ে তুমি আমার খুশি করে আরো কিছু তোমার দিব, এক লাখ টাকা দিব, তুমি মার্কেট করবা, কোনো সমস্যা নাই।
সত্যি
হ
এক লক্ষ টাকা? না না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
ঠিক আছে, তাহলে আর শুভ কাজে দেরি করতে নাই। আসুন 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 ভাই। হ্যাঁ, তাহলে আমি যেটা বললাম রাজি তো আছেন নাকি?
তারপরেও না আমার কেমন যেন একটু ভয় ভয় করছে, যদি তোমার ভাইজান চলে আসে।
হ্যাঁ, ভাইজান চলে আসতে দেরি আছে, এখন আসবো না, মাঝখান থেকে আপনার এক লক্ষ টাকা ইনকাম। দেখেন, এই সুযোগ আর হেলায় নষ্ট করবেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
চমৎকার, অসাধারণ, সেই রোমান্টিক। আমি কেন আমাকে দেখে কি অবাক হচ্ছিস? হ্যাঁ, আমার চেহারার মধ্যে কি ভূতের ছাপ পড়েছে? নতুন দেখছিস? কি করছিলি এগুলো? আরে জানোয়ার একটা।
ভাই আসলে ভাবি আমারে বলছে, আমার কোনো দোষ ছিল না।
না না, বিশ্বাস করো আমি ইউসুফরে কিচ্ছু বলিনি, ও যা বলছে সব কিছু।
আর একটা কথা বলবি না তোর নোংরা মুখ দিয়ে। আরে জানোয়ারটা, তোর বাসায় এসেছিলাম কিসের জন্য? তুই আমার ভাই, তোকে বিশ্বাস করে বাসায় এসেছি কারণ আমি সামান্য একটা প্রবলেমের মধ্যে পড়েছি। তোর ভাবিকে বাসায় রেখে গিয়েছি কেন? হ্যাঁ, তোর উপর ভরসা করে রেখে গিয়েছি। এত বড় একটা ফাঁকা বাসার মধ্যে একটা মেয়েকে আমি রেখে গিয়েছি খালি মাত্র আমার ভাইয়ের উপর বিশ্বাস করে। আর সেই বিশ্বাসের অমর্যাদা করলে কিভাবে? হ্যাঁ, একটু কি বিবেকে বাঁধলো না তোর? সে আমার ভাইয়ের স্ত্রী, যে মানুষটাকে নিয়ে আমি সারা জীবন স্বপ্ন দেখতেছি একসঙ্গে কাটাবো মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু এত বড় একটা নোংরা কাজ এই মহিলাটা করেছে, আমার না ভাবতে অবাক হচ্ছে যে আমার মতো একটা স্বামী থাকা অবস্থায়। কি বলতে চাচ্ছিস বল, শুনি বল।
বিশ্বাস করো তুমি যা ভাবছো যা দেখছো সবকিছু ভুল। এই যে তোমার মামাতো ভাই ইউসুফ, ও আমাকে ডাইরেক্ট প্রপোজ করছে, আর আমি যদি ওর সাথে না থাকি তাহলে ওনাকে না আমাদের এই বাড়ি থেকে বের করে দেবে। তুমি একবার আমার কথাটা বিশ্বাস
Shut up! বিশ্বাস বিশ্বাস করেই তো তোকে বিয়ে করেছিলাম ভালোবেসে। আর একটা মানুষ বাড়ির থেকে বের করে দিবে এই ভয়তে তুই তার সঙ্গে বিছানা চলে গিয়েছিস। আমি তো জানতাম তোর মধ্যে না মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নাই। বিয়ে করেছিলি ভালোবেসে, বিয়ে করার আগে কি বলছিলি? হ্যাঁ হ্যাঁ, তোমাকে ছাড়া আমি দ্বিতীয় কোনো পুরুষের স্পর্শ নিব না, তুমি যেভাবে বলবে সেভাবে চলবো। আর সামান্য তোকে পটিয়ে পাটি করে কথা বলছে, তার সঙ্গে তুই চলে গিয়েছিস বিছানায় স্বামীর আমানত খেয়ানত করার জন্য। আর যে মেয়ে স্বামীর আমানত ধরে রাখতে পারে না, সে মেয়ের সঙ্গে তো একসাথে থাকার প্রশ্নই আসে না।
তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি এরকম ভুল আর কখনো করবো না।
হুম, ক্ষমা তো করবোই। তুই ক্ষমা করবো না? করবো। তার আগে আমি কিছু কথা বলতে চাই ওকে।
আমার কোনো দোষ নাই।
না না না, তোর কোনো দোষ নাই। তোর কিসের দোষ? এখনো বিয়ে শাদী করিসনি, ফাঁকা একটা বাসার মধ্যে তোর ভাবিকে ইমপ্রেস করেছিস, ইমপ্রেস করার পরে তুই তাকে বিছানায় নিয়ে গিয়েছিস। তা তোর ভাই তো এখন বেকার, তোর ভাই তো টাকা পয়সা নাই, নিশ্চয়ই টাকা পয়সার লোভ দেখিয়েছিস। তোর ভাবি তো আমার টাকার খুব লোভ। যাই হোক, তোকে তোর বলার কিছু নাই, তোর বাড়ি তোর ঘর, তুই সবকিছু করতে পারিস। পোড়া কপালটা তো আমার, যে বিপদে পড়ে তোর বাসায় এসেছিলাম। তাই তোকে না বলে এই যে রমণীকে বলছি, সংসার সুখের হয় রমণীর গুণে। সেই রমণীটা যদি না স্বামীর সব কথা মেনে শুনে চলে, আর তা যদি না হয় কখনোই সেই সংসারে সুখ হয় না। এখন হয়তো শরীরের জ্বালায় অন্য একটা পরপুরুষের সঙ্গে নষ্টামি করতে তো দ্বিধাবোধ হচ্ছে না, স্বামীর কথা মনে পড়ছে না, কিন্তু আজ থেকে দশ বছর বিশ বছর পরে যখন চামড়া ঘুচিয়ে যাবে, বয়স ভাটিতে চলে যাবে, তখন পাশে না এইসব দেওর এইসব ভাই ব্রাদার থাকবে না, একমাত্র স্বামী থাকবে। আর সেই জন্য স্বামীর প্রত্যেকটা কথা মেনে চলার দরকার, যেটা তুই মানিসনি। আর যেহেতু ওর সঙ্গে বিছানায় চলে গিয়েছিস, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক না। আমি ডিভোর্স লেটার না, বাংলায় ইসলামিক ভাবে তোকে তালাক দিয়ে যাচ্ছি। এক তালাক,
দেখো এরকম পাগলামি করো না।
দুই তালাক,
মুন্না,
জাস্ট শাট আপ, তিন তালাক। আজকের পর থেকে তুই ইসুবের সঙ্গে সংসার করবি, আর ভুলে অক্ষরে কখনো আমার বাড়ির তুই সীমানা যাবি না। মাইন্ডেড।
মুন্না, এই সব কিছুর জন্য না তুমি দায়ী। কেন করতে গেলে এরকমটা? কি ক্ষতি করেছিলাম আমি যে আমার সুখের সংসারটাকে তুমি ভেঙে খান খান করে দিলে এভাবে? এখন আমি কোথায় যাব?
শোনেন ভাবি, আপনার এই আগলা ড্রামা বন্ধ করেন, কারণ আমার বাড়ি খালি করেন, নতুন ভাড়াটা আসবো, আসতে পারেন।
বাড়ি খালি করবো মানে আমি কোথায় যাবো একলা মেয়ে মানুষ?
সেটা তো আমি জানি না, আমার বাড়িতে তো আর যার সাথে সম্পর্ক আমার ভাই, ভাই নাই যেখানে আপনাকে এই বাড়িতে রেখে দিয়ে দেবো, আসতে পারেন।
চলে তো যাব, যাওয়ার আগে আমার কিছু টাকা দাও না।
হ্যাঁ, যেহেতু চলে যাবে, টাকা পয়সা প্রয়োজন আছে, মিথ্যা কথা বলে লাভ নাই। আমি তোমারে বলছিলাম যে তোমার এক লাখ টাকা দেবো, অন্তত সেখান থেকে তোমাকে নিরাশ করবো না, পাক্কা এক লাখ আছে, আসতে পারো। এত সুন্দর ভাবি, অনেকদিন যাবত চেষ্টা করি, আজকে একটু পড়ায় মড়ায় হাতের নাগাল আনছিলাম, তাও আবার খাঁচার ভিতরে বন্দি করার আগেই উড়ে গেল ফরত কামল না মুন্নার জন্যে। যাক, বাসা যেহেতু গাছে সুন্দরী ভাড়াটা অনেক আসবে, সমস্যা নাই, আসি।